তৃতীয় প্রশ্ন, আপনি কি লেখাপড়া জানেন? উত্তর, না। চতুর্থ প্রশ্ন, সরেয় সরেয়া ক খ এগুলোও জানেন না? উত্তর, না। মন্তব্য, আমি ঠিক করেছি তাকে লেখাপড়া শেখাবো। আমার ধারণা তিনি খুব অল্প সময় লেখাপড়া শিখতে পারবেন। পঞ্চম প্রশ্ন, আপনি পানির নিচে কতক্ষণ থাকতে পারেন? আপনার সর্বোচ্চ রেকর্ড কি? উত্তর, পানির ভিতরে ঢুকলে সময়ের হিসাব থাকে না, যতক্ষণ থাকতে বলবেন ততক্ষণই থাকতে পারবো। মন্তব্য, লোকটা বলে কি, সে কি আসলেই উভচর মানব? আমার খুবই অবাক লাগছে। ষষ্ঠ প্রশ্ন, বেঁচে থাকার জন্য মানুষ নিঃশ্বাস প্রশ্বাস নিতে হয়, তার অক্সিজেন প্রয়োজন। আপনি অক্সিজেন কোথায় পান? উত্তর, অক্সিজেন জিনিসটা কি আমি তো জানি না আম্মা। সপ্তম প্রশ্ন, পানিতে আপনি নিঃশ্বাস নেন না? উত্তর, জানা, নিঃশ্বাস বাতাসে নিতে হয়, পানির মধ্যে নিতে হয় না। নাক দিয়ে ঢুকলে মাথার যন্ত্রণা হয়। অষ্টম প্রশ্ন, আপনি যে পানিতে থাকতে পারেন এটা কখন বুঝতে পারলেন? উত্তর, খুবই ছোট সময় আম্মা, পুষ্করিণীতে হাত ধুইতে গিয়া পানিতে পড়ে গেলাম, তারপর দেখি খুবই মজা, সারা দিকে ঘুরে বেড়াইতেছি, খুবই মজা খুবই মজা। এইদিকে সবাই ভাবছে আমার মৃত্যু হয়েছে, পানিতে জাল ফেলাইছে। <laughs> নবম প্রশ্ন, আপনি যে দীর্ঘ সময় পানিতে থাকতে পারেন এটা নিয়ে হইচই পড়ে যায়নি? পত্রিকায় লেখালেখি হয়নি? উত্তর, স্কুলের পিছনের পুষ্করিণীতে দুইবার খেলা দেখাইছি, মেলা লোকজন হয়েছিল। চেয়ারম্যান সাহেব আমার খেলা দেখা এত খুশি হইল, খুশি হইয়া আমার রূপার মেডেল দিছিল, মেডেল হারাইয়া ফেলাইছি। দশম প্রশ্ন, এটাকে খেলা বলছেন কেন? উত্তর, আম্মা গো, এইটা তো খেলাই, ডুব দিয়া কি কতক্ষণ পানির নিচে থাকতে পারে? এই খেলা সবসময় খেলাই হয়, অন্যরকম পারে, আমি বেশি পারি। টুনটুনি ঠিক করেছে খলিলুল্লাহকে নিয়ে সে স্ক্র্যাপ বুকের মতো বানাবে। খলিলুল্লাহর সংক্ষিপ্ত জীবনী থাকবে, তার ছবি থাকবে, প্রশ্ন উত্তর থাকবে, তার ওজন, উচ্চতা, চোখের মনির রং সবই থাকবে। খলিলুল্লাহ সে কি ডাকবে তা নিয়ে সমস্যায় পড়ে গেছে। আগে সে ঠিক করেছিল সে খলিল ভাই ডাকবে, কিন্তু খলিলুল্লাহ তাকে আম্মাজি ডাকছে। মা নিশ্চয়ই ছেলেকে ভাই ডাকতে পারে না। মাহতাবউদ্দিন সাহেবের দুইটা অফিস, একটা মতিঝিল বাণিজ্যিক এলাকায়, অন্যটা বাদামতলীতে। তিনি সম্প্রতি ইটের ভাটা বসিয়েছেন। ইট বানানোর এই ব্যবসা খুবই লাভজনক বলে কাছাকাছি নতুন অফিস নিয়েছেন। অফিস বুড়িগঙ্গার পাশে। অফিস ঘরটা দোতলা, উঁচু দেয়াল দিয়ে ঘেরা, চারিদিকে প্রচুর লোকজন, ভিড়। হইচইয়ের মধ্যে মাহতাবউদ্দিনের অফিস ঘরটা নির্জন। মাহতাব সাহেব সময় পেলে এই অফিসে বিশ্রাম নিতে আসেন।
তিনি যে ঘরে বসেন সেখান থেকে বুড়িগঙ্গা দেখা যায়। পুরনো দিনের ভারী একটা ইজি চেয়ার জানালার কাছাকাছি রাখা আছে। তিনি ইজি চেয়ারে শুয়ে বুড়িগঙ্গা নৌকা চলাচল দেখেন। আজও তিনি ইজি চেয়ারে আধশোয়া হয়ে আছেন। তার দৃষ্টি অবশ্য বুড়িগঙ্গার দিকে না, খলিলুল্লাহর দিকে। খলিলুল্লাহকে একটা কাজ দেয়া হয়েছে, নষ্ট টিভি ঠিক করতে দেয়া হয়েছে। মাহতাবুদ্দিন তাকিয়ে আছেন তীক্ষ্ণ চোখে। খলিলুল্লাহর হাতে যন্ত্রপাতি বলতে একটা বড় স্ক্রুড্রাইভার। টিভিটা রাখা হয়েছে টেবিলে। সে কাজ করছে দাঁড়িয়ে। অতি দ্রুত সে টিভির যন্ত্রপাতি খুলে ফেলছে। টেবিল ভর্তি হয়ে গেছে নানান ধরনের স্ক্রুতে। এক এক ধরনের স্ক্রু এক এক জায়গায় রাখা উচিত, তা সে করছে না, সব এক জায়গাতেই রাখছে। কোন স্ক্রু কোথায় বসবে সেটা মনে রাখবে কি করে কে জানে। এটা নিয়ে মাথা ঘামাবার কিছু নেই, এটা তার ব্যাপার। মাহতাব সাহেব বললেন, খলিলুল্লাহ, কিভাবে টিভি কাজ করে তুমি জানো? খলিলুল্লাহ বলল, জানা। একটা যন্ত্র সম্পর্কে তুমি কিছু জানো না, যন্ত্রটা ঠিক করবে কিভাবে? খলিলুল্লাহ জবাব দিলেন না। টিভিটা ঠিক করতে কতক্ষণ লাগবে? খলিলুল্লাহ বলল, ঠিক হয়ে গেছে। মাহতাব সাহেব বললেন, ঠিক হয়ে গেছে? খলিলুল্লাহ বলল, যে হয়েছে। এখন কানেকশন দিলে টিভি চলবে? যে চলবে। মাহতাব সাহেব সিগারেট ধরাতে ধরাতে বললেন, যদি না চলে আমি কানে ধরে তোমাকে 100 বার উঠবস করাবো। খলিলুল্লাহ অবাক হয়ে বলল, আমারে কানে ধরে উঠবস করাইবেন? কেন করাইবেন? আমার সময় নষ্ট করেছো এই জন্য। আমার সময়ের দাম আছে। যাই হোক, টিভির স্ক্রুগুলো লাগাও, এখানে ডিশ লাইন আছে, কানেকশন দাও, তারপর কানে ধরে উঠবস করবার জন্য তৈরি হয়ে যাও। যে আইসা, আমি পুরস্কার যেমন দিতে পারি, শাস্তিও দিতে পারি। যদি দেখি সত্যি সত্যি টিভি ঠিক হয়ে গেছে, তাহলে তোমার জন্য পুরস্কার আছে। স্যার, আমার পুরস্কার লাগবো না। না চাইলেও পুরস্কার দেয়া হবে। শাস্তির ক্ষেত্রেও এটা প্রযোজ্য, শাস্তি না চাইলেও পাবে। টিভির স্ক্রু লাগানো হয়েছে। খলিলুল্লাহ বলল, কাউরে যন্ত্রটা চালু করতে বলেন। মাহতাবুদ্দিন বললেন, কাউকে চালু করতে বলতে হবে কেন, তুমি চালু করো, It is your duty. Khalilullah বলল, আমি যন্ত্র চালাইতে পারি না, ফেল করতে পারি। মাহতাবুদ্দিন কফির মগ এনে দেওয়া হয়েছে। কফির মগে চুমুক দিতে দিতে তিনি টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন। তার বাড়ির কেয়ারটেকার বাড়ির কানেকশন দিচ্ছে। একটু দূরে মেঝেতে গম্ভীর মুখে বসে আছেন খলিলুল্লাহ। তার দৃষ্টি টিভি স্ক্রিনের দিকে না।
তার দৃষ্টি নিজের পায়ের বুড়ো আঙুলের দিকে। সে এখনো তার আঙুল নাচাচ্ছে। টিভি পর্দায় সুন্দর ছবি আসছে, শব্দ আসছে। বারেক কৌতূহলী হয়ে টিভির পর্দার দিকে তাকিয়ে আছে। মাহতাবুদ্দিন তাকিয়ে আছেন খলিলুল্লাহর দিকে। যে নষ্ট টিভি ঠিক করেছে তার তো অন্তত একবার হলেও টিভির দিকে তাকানো উচিত। সে তাকাচ্ছে না। সে মুগ্ধ হয়ে নিজের বুড়ো আঙুলের দিকেই তাকিয়ে আছে। মাহতাবুদ্দিন বারেকের দিকে তাকিয়ে নিচু গলায় বললেন, বারেক, তুমি খলিলুল্লাহকে বাসায় নিয়ে যাও। দারোয়ানকে বলে দাও সে যেন বাসা থেকে বের হতে না পারে, তাকে ঘরে আটকে রাখো। বারেক হ্যাঁ সূচক মাথা নাড়ল। মাহতাব সাহেব আরেকটা সিগারেট ধরাতে ধরাতে বললেন, এই টিভি সেটটা কোনো এক মেকানিকের কাছে নিয়ে যাও। তাকে বলো এখান থেকে কোন আইসি খুলে রাখতে যেন টিভি সেটটা অচল হয়ে যায়। আইসি খুলে রাখার পর সেটা নিয়ে বাসায় যাবে। ঠিক আছে স্যার। কি বলেছি বুঝতে পারছো? পারছি। কি বললাম রিপিট করো। বারেক বলল, খলিলুল্লাহকে নিয়ে বাসায় যাব, দারোয়ানকে বলবো সে যেন বাসা থেকে বের হতে না পারে। টিভি সেটটা মেকানিকের কাছে নিয়ে যাব, মেকানিককে বলবো একটা আইসি খুলে রাখতে, নষ্ট টিভিটা নিয়ে বাসায় যাব। ঠিক আছে, খলিলুল্লাহকে আমার কাছে পাঠাও। খলিলুল্লাহ সামনে এসে দাঁড়ালো। মাহতাব হাসলেন। তোমাকে পুরস্কার দেবো বলেছিলাম, পুরস্কার দিচ্ছি। বারেক তোমাকে দোকানে নিয়ে যাবে, শার্ট প্যান্ট স্যান্ডেল কিনে দেবে, নাপিতের দোকানে গিয়ে ভালো মতো চুল দাড়ি কাটবে, এই হলো পুরস্কার। বিড়ি সিগারেট খাও? জানা। মাহতাব সাহেব মানিব্যাগ খুলে 500 টাকার একটা নোট বের করতে করতে বললেন, টাকাটা রাখো, তোমার হাত খরচ। যে কদিন তুমি আমার এখানে থাকবে 500 টাকা করে প্রতিদিন পাবে। মাটি কেটে দিনে কত পেতে? 80 টাকা রোজ। 80 টাকা রোজের জায়গায় তুমি পাচ্ছ 500 টাকা। এটা ভালো না? যে সাভারে আমার একটা বাগান বাড়ি আছে, সেখানে বড় পুকুর আছে, তোমাকে পুকুরে নামাবো। দেখতে চাই তুমি কতক্ষণ পুকুরে ডুবে থাকতে পারো। যে আইসা। চা বিস্কিট কিছু খাবে? যে না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। খলিলুল্লাহ চলে গিয়েছে। মাহতাব সাহেব একটা ইজি চেয়ারে শুয়ে আছেন। অফিসের প্রচুর কাজ জমে আছে, কাজ করতে ইচ্ছা করছে না। মাথার ভেতর খলিলুল্লাহর ব্যাপারটা ঘুরপাক খাচ্ছে। ইলেকট্রনিক্সের কিছুই জানে না এমন লোক ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি ঠিক করে ফেলবে, এটা হতে পারে না। অক্সিজেন মাস্ক ছাড়া একটা মানুষ পানির নিচে শুয়ে থাকবে, এটা হতে পারে না। প্রকৃতি মানুষকে সেভাবে বানায়নি। খলিলুল্লাহ মানুষ না, অন্য কিছু। সে অন্য কিছুটা কি? মানুষ তার সমাজে মানুষ রূপে অন্য কিছু পছন্দ করে না।
এমনকি পাগলদেরও তারা চিকিৎসার নামে আলাদা করে সরিয়ে রাখে। খলিলুল্লাহ যদি সেরকম অন্য কিছু হয়, তাকেও আলাদা করে সরিয়ে রাখতে হবে। মানুষের সমাজে তাকে থাকতে দেওয়াটা বিরাট বোকামি হবে। এত বড় বোকামি আর যে করুক তিনি করতে পারেন না। খলিলুল্লাহর ব্যাপারটা কারোর সঙ্গে আলাপ করতে পারলে ভালো হতো, এমন কেউ যে সমস্যার গুরুত্ব বুঝতে পারবে। বেশিরভাগ মানুষ শুরুতেই সমস্যার গুরুত্ব বুঝতে পারে না, যখন বুঝতে পারে তখন আর সমস্যা হাতের মুঠোয় থাকে না, হাতের মুঠো থেকে বের হয়ে যায়। মাহতাব সাহেব মোবাইল টেলিফোন হাতে নিলেন। জালালের সঙ্গে কথা বলবেন। তার টেলিফোন নাম্বার মনে নেই, তবে জোগাড় করতে সমস্যা হবে না। জালাল খা তার কলেজ জীবনের বন্ধু। বই পড়া তার জীবনের একমাত্র ব্রত। তার সকাল শুরু হয় হাতে একটা বই নিয়ে, রাতে যখন ঘুমোতে যায় তখনও হাতে বই থাকে। চাকরি বাকরি নিলে পড়াশোনার সময় কমে যাবে এই যুক্তিতে সে চাকরি নিল না। অবশ্যই যে পরিমাণ টাকা পয়সা তার বাবা মা তার জন্য রেখে গিয়েছেন, তাতে জালাল খাঁর পরের তিন পুরুষেও কিছুই করতে হবে না। এখানেও শুভঙ্করের ফাঁকি, জালাল বিয়েই করেনি। তার টেলিফোনের নাম্বার পাওয়া গেল না। বেশ কয়েকবার চেষ্টার পর তাকে ধরা গেল। মাহতাব সাহেব বললেন, জালাল কেমন আছিস? জালাল শুকনো গলায় বলল, ভালো। মাহতাব সাহেব বললেন, কি করছিস? পড়ছি। আপনাকে চিনতে পারছি না, আপনি কে? আগে বল কি পড়ছিস, তারপর বলবো আমি কে। ফাইবার অপটিক্সের উপর একটা পপুলার বই। বইটা কেমন লিখেছে? মোটামুটি, তথ্য কম বর্ণনা বেশি। লেখক খুব সহজ ভাষায় জটিল জিনিস বলতে গিয়ে লেজে গোবরে করে ফেলেছেন। বেশি সহজ হয়ে গেছে, নিউজ পেপারের সায়েন্স আর্টিকেল হয়ে গেছে। খটোমটো কিছু না হলে কি তোর ভালো লাগে না? তা না, আমি আপনাকে এখনো চিনতে পারছি না, দয়া করে নামটা বলুন। মাহতাব। জালাল খা স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, ও আচ্ছা তুই। টুনটুনি কেমন আছে? ও আমাকে একটা জটিল প্রশ্ন করেছিল, আমি তাকে বলেছিলাম বই দেখে প্রশ্নের উত্তর দেব। বাসায় এসে প্রশ্নটাই ভুলে গেছি। টুনটুনিকে জিজ্ঞেস করতো প্রশ্নটা কি? তাকে জিজ্ঞেস করতে পারবো না, সে আশেপাশে নেই। আমি অফিস থেকে টেলিফোন করেছি। তুই কি আজ সন্ধ্যায় আমার বাসায় আসতে পারবি? কেন? অদ্ভুত এক হিউম্যান স্পেসিমেন দেখবি। সব হিউম্যান স্পেসিমেনই তো অদ্ভুত, এ একটু বেশি অদ্ভুত। সে নষ্ট কলকবজা ফৈর করতে পারে। মানে কি? সে যে কোনো ইলেকট্রনিক্সের জিনিস ঠিক করতে পারে। সে তাহলে ভালো একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এতে অদ্ভুতের কি আছে?
তার কোনো ডিগ্রি নেই। এটাও কোনো ব্যাপার না, নিজে নিজে পড়াশোনা করে মানুষ অনেক দূর উঠতে পারে। সে পড়াশোনাও জানে না। অনেক ভালো মিস্ত্রি আছে যারা পড়াশোনা জানেন না। জালাল শোন, আমি যার কথা বলছি সে মাটি কাটা শ্রমিক। তার হাতে যে কোনো ধরনের জটিল যন্ত্র দিলে সে কিভাবে কিভাবে সেটা ঠিক করে ফেলে। শোনা কথা না, আমার নিজের দেখা। তার কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। সে কোনো ওস্তাদের সঙ্গে কখনো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেনি। তার কোনো অ্যামিটার ভোল্টমিটার নেই। সে কাজ করে তার দুই হাত দিয়ে। তা কি করে হবে? আমিও তাই বলছি, তা কি করে হবে? কিন্তু হচ্ছে। সমস্যাটা এখানেই। তোর সামনে আমি পরীক্ষাটা করতে চাই। তোর সামনে আমি একটা নষ্ট টিভি সারাতে দেব। টিভি সারানোর কি দরকার? আমি এক কাজ করি, বেশ কিছু আইসি নিয়ে আসি। তার মধ্যে একটা আইসির লজিক গেট নষ্ট থাকবে। সেই আইসিগুলো হাতে নিয়ে বলুক কোনটা নষ্ট। তুই যেটা ভালো বুঝিস। আমি ঠিক সন্ধ্যাবেলা তোকে নিতে গাড়ি পাঠাবো। গাড়ি পাঠাতে হবে না। অবশ্যই পাঠাতে হবে। গাড়ি না পাঠালে তুই ভুলে যাবি। মাহতাব সাহেব ইজি চেয়ার ছেড়ে টেবিলের কাছে চলে এলেন। হাবিবুর রহমানকে আরেকটা চিঠি পাঠাতে হবে। আজ দিনে দিনে লোক মারফত চিঠি পাঠিয়ে দিতে হবে। যে চিঠি নিয়ে যাবে সেই চিঠির উত্তর নিয়ে ফেরত আসবে। দেরি করা যাবে না। মাহতাব সাহেব নিজের ভেতর চাপা অস্থিরতা অনুভব করছেন। মনে হচ্ছে প্রেশার বেড়েছে। ডাক্তার ডেকে প্রেশার মাপানো দরকার। তিনি বেল টিপে ডাক্তার খবর দিতে বললেন। ডাক্তার আস্তে আস্তে দ্রুত চিঠি লিখে ফেললেন। জনাব হাবিবুর রহমান সাহেব, আপনি লিখেছেন আপনার বড় বৌমা খলিলুল্লাহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানে। আমি নিজে আপনার বড় বৌমার সঙ্গে কথা বলতে চাই। আপনি ব্যবস্থা করে দিন। আপনার চিকিৎসার জন্য যে কোনো সময় আপনি ঢাকা আসতে পারেন। বাকি ব্যবস্থা আমি করে দেব। বিনীত মাহতাবউদ্দিন চৌধুরী। যা ভেবেছিলেন তাই। প্রেশার বেড়েছে, 130/100। ডাক্তার সাহেব বললেন, আপনি কি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করছেন? মাহতাব সাহেব বললেন, না। রিল্যাক্সেন্ট ট্যাবলেট খেয়ে রেস্ট নিন। মাহতাব সাহেব বিরক্ত গলায় বললেন, আমি রেস্টেই আছি। টুনটুনি মুগ্ধ গলায় বলল, খলিল ভাই, আপনাকে তো আমি চিনতেই পারছি না। খলিলুল্লাহ টুনটুনিকে আম্মাজি ডাকলেও টুনটুনি ঠিক করেছে সে খলিল ভাই ডাকবে। খলিলুল্লাহ লজ্জিত গলায় বলল, নাপিতের কাছে গেছিলাম, চুল কাটছি, শেভ হইছি। যে সবুজ শার্টটা পরেছেন সেই শার্টেও আপনাকে দারুণ মানিয়েছে। দেখে মনে হচ্ছে আপনার বয়সও অনেক কমে গেছে। এখন আপনাকে দেখে কেউ বলবে না যে আপনি একজন মাটি কাটক। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে পড়েন। খলিলুল্লাহ মাথা নিচু করে হাসল। টুনটুনি বলল, আপনাকে এখন আর খলিলুল্লাহ নামে মানাচ্ছে না, আপনার জন্য একটা নতুন নাম বের করতে হবে। কি নাম? চিন্তা করছি, সুন্দর কোনো নাম মাথায় আসলেই সেই নাম আপনাকে দিয়ে দেব, ঠিক আছে? ঠিক আছে আম্মাজি। দুইটা নাম এই মুহূর্তে আমার মাথায় আসছে। দুটা নামের শুরুই অ, স্বরে অ দিয়ে। একটা হলো অরণ্য, আরেকটা হলো অমিয়। এর মধ্যে আপনার কোনটা পছন্দ? আম্মাজি, আপনার যেটা পছন্দ আমারও সেটাই পছন্দ। আমার পছন্দ অরণ্য। এখন থেকে আপনার নাম খলিলুল্লাহ না, এখন থেকে আপনার নাম হচ্ছে অরণ্য। জি আইসা। অরণ্য নামের মানে জানেন? জানা। অরণ্য নামের অর্থ হলো বন, জঙ্গল, ফরেস্ট। আর অমিয় নামের অর্থ হলো সুধা। বরিশে অমিয় ধারা, সুধা বর্ষণ হচ্ছে। কি বলছি কিছু বুঝতে পারছেন? জানা। অরণ্য ভাই শুনুন, নাম বদলের সঙ্গে সঙ্গে কথাবার্তা বলার ভঙ্গিও বদলাতে হবে। যার নাম অরণ্য সে নিশ্চয়ই গ্রাম্য ভাষায় কথা বলবে না। এখন থেকে শুদ্ধ শহুরে ভাষায় কথা বলবেন। জি আইসা। জি আইসা না, বলুন জি আচ্ছা। আইসা থেকে ই বাদ দিন। খলিলুল্লাহ বলল, জি আচ্ছা। টুনটুনি বলল, ছাদে চলুন, আমি স্ক্র্যাপ বুক বানাচ্ছি, সেখানে ছবি থাকবে, আপনার বায়োডাটা থাকবে, আপনার ছবি তুলতে হবে। জি আচ্ছা। টুনটুনি গম্ভীর গলায় বলল, আপনার নাম কি? খলিলুল্লাহ শুদ্ধ বাংলায় বলল, আমার নাম অরণ্য। ছবি তোলার পর কি হবে জানেন? না। লেখাপড়া সেশন, আপনাকে অক্ষর শেখাবো, ঠিক আছে? দুটা বা তিনটা অক্ষর মিলে যখন পাশাপাশি বসে তখন তৈরি হয় শব্দ, তখন খুব মজা পাবেন। উদাহরণ দিয়ে বোঝাই, একটা অক্ষর হলো ক, একটা অক্ষর হলো ল, এই দুটো অক্ষর মিলে হয় কল। খলিলুল্লাহ বলল, কলা কিভাবে হয়? টুনটুনি একটু অবাক হলো, বলল, বাহ, আপনার বুদ্ধি তো ভালো। আকার বলে আমাদের বাংলা ভাষায় একটা জিনিস আছে, যে কোনো অক্ষরের সঙ্গে আকার যুক্ত হলে আ এসে লাগে, লয়ের সঙ্গে আকার যুক্ত হলে হয় লা। বলুন দেখি, ক এর সঙ্গে আকার যুক্ত হলে কি হবে? কা। এই তো পেরেছেন। এখন বলুন কলা কিভাবে হবে? ক তার সঙ্গে ল, লয়ের সঙ্গে আকার। আপনি খুব দ্রুত লেখাপড়া শিখতে পারবেন। এখন চলুন ফটো সেশনে। ফটো সেশন কি? ফটো সেশন হলো ছবি তোলার কর্মকাণ্ড। আমার হাতে যে ক্যামেরাটা দেখছেন, এই ক্যামেরাটা সাধারণ ক্যামেরা না, এর নাম ডিজিটাল ক্যামেরা। আমার একটা ম্যাকিন্টশ কম্পিউটার আছে। ডিজিটাল ক্যামেরায় আপনার ছবি তুলে কম্পিউটারের মেমোরিতে দিয়ে দেব। দেখতে আপনার খুব মজা লাগবে। আপনি যে সবুজ শার্ট পরে আছেন, ইচ্ছে করলে আমি ছবিতে সবুজ শার্টের রং বদলে দিতে পারবো। আপনার চোখের মণি কালো থেকে নীল করে ফেলতে পারবো। চোখের মণি নীল করলে কি হয়? আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় খানিকটা সমুদ্র চোখে চলে এসেছে। আমার মায়ের চোখের মণির রং নীল ছিল, হালকা নীল। খলিলুল্লাহ ছবি তোলার জন্য সুইমিং পুলের পাশে চেয়ারে বসেছে। টুনটুনির চোখের সামনে ক্যামেরা ধরেছে, অটোফোকাস ক্যামেরা। ক্যামেরা নিজেই ফোকাল লেন্থ ঠিক করে জানান দেবে সব ঠিক আছে, শাটারে চাপ দাও। ক্যামেরায় সবুজ বাতি জ্বলছে। টুনটুনি শাটারে টিপ না দিয়ে বিস্মিত হয়ে বলল, আশ্চর্য তো, আপনার চোখের মণি হালকা নীল, আমি আগে কেন লক্ষ্য করিনি? আমার ধারণা ছিল আপনার চোখের মণি কালো, এখন দেখছি নীল।